আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিওতে। তো বন্ধুরা, কিভাবে শুরু করব বুঝতেছি না, তো শুরু করা লাগবেই। কারণ জানেন, আমার একটা বাইশ হাজার সাবস্ক্রাইবারওয়ালা ইউটিউব চ্যানেল ছিল, কয়েকদিন আগেও ছিল সেটা, এখন আর নাই। সেই বাইশ হাজার সাবস্ক্রাইবারওয়ালা ইউটিউব চ্যানেলটা ডিলিট হয়ে গেছে, এই ইউটিউব থেকে ডিলিট হয়ে গেছে। এখন আর ওটা ফিরে পাওয়া যাবে না। আমি অনেক অ্যাপ্লাই করছি, ফিরে পাচ্ছি না। অনেক চেষ্টা করছি ফিরে পাওয়ার জন্য, আর ফিরে পাচ্ছি না। আমি অনেক ট্রাই করছি, অ্যাপ্লাই ট্যাপ্লাই করছি, ফিরে ফেরত আর ওই চ্যানেল দিবে না। তো তিনটা স্ট্রাইক পড়ছিল। তো আপনারা যারা ইউটিউবিং করেন আপনারা একটু সাবধানে থাকবেন ইউটিউব চ্যানেল খোলার পরে, যাতে আপনার চ্যানেল স্ট্রাইক না থাকে। তো বন্ধুরা, আমার যারা আগে পুরাতন সাবস্ক্রাইবাররা ছিলেন, তো আমি এটা নতুন ইউটিউব চ্যানেল খুলছি, এটাতে প্রায় একশো আটান্নটা সাবস্ক্রাইবার হয়েছে মাত্র সাত দিনে। তো হয়তোবা আমার পুরাতন সাবস্ক্রাইবারদের কাছে আমার ভিডিওগুলো পৌঁছাচ্ছে, তার জন্য হয়তো তারা সাবস্ক্রাইব করতেছে। আর যাদের কাছে পৌঁছাচ্ছে না তারা হয়তো আমার জানতেও পারবে না আমি আমার ইউটিউব চ্যানেল কী হয়েছে না হয়েছে, আমার ইউটিউবে কেন ভিডিও ছাড়তেছি না, হ্যান ত্যান। তো আপনারা একটু ভাই একটা কাজ করবেন ভাই, আমার ভিডিও যেগুলো আছে সেগুলো ভাই একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। ভাই যদি আপনারা শেয়ার না করে দেন ভিডিওটা, তাহলে আমার পুরাতন সাবস্ক্রাইবারদের কাছে আমার ভিডিওগুলো পৌঁছাবে না। আর যদি না পৌঁছায় আমার ভিডিওগুলো, তাহলে ওরা আমাকে চ্যানেলটা চিনবে না, না চিনে আমাকে সাবস্ক্রাইবও করবে না। তো ভাই প্লিজ আমার ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, হয়তো আমার পুরাতন সাবস্ক্রাইবারদের কাছে আমার ভিডিও পৌঁছাবেই না। যদি আপনারা না করেন তাহলে আমি এখন কি করব বলেন ভাই? প্লিজ দয়া করে আমার চ্যানেলটা একটু বেশি বেশি শেয়ার করবেন আমার ভিডিওগুলো। আমি ফানি ভিডিও বানাই, আপনাদেরকে হয়তো ভালো লাগে, তার জন্য আপনারা লাইক কমেন্ট করছেন। আগেরটাতে বাইশ হাজার সাবস্ক্রাইবার বানাই দিয়েছিলেন মাত্র দুই বছর। দুই বছরটা অনেক, মাত্র বলতে চাই না, কারণ দুই বছর অনেক মেহনত করা লাগছে। তো এটা আমি নতুন ইউটিউব চ্যানেল খুলছি, সাত দিনে প্রায় একশো আটান্ন আটষট্টিটা সাবস্ক্রাইবার হয়েছে একশো। তো আপনারা বেশি বেশি একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে ভিডিওগুলো আমার পুরাতন সাবস্ক্রাইবারদের কাছে পৌঁছায় এবং তারা দেখে জানে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারে। আবার আমি যাতে আপনাদের কাছে বিনোদন দিতে পারি সেই চেষ্টাই করবো ভাই। আপনারাও চেষ্টা করবেন যে ভাই একটু বেশি বেশি সাপোর্ট করার জন্য। তো বেশি কথা বলতে চাই না ভাই, একটু সাপোর্ট করেন, আগের মতো যেভাবে করতেন আগে সাপোর্ট সেরকম করেন, আমিও ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট করবো। আমি এখন অবস্থাই নাই সে সাপোর্ট করবো, তো ভাই একটু সাপোর্ট করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।